এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচ তোমাদেরকে কিন্তু চরম মূল্য দিতে হবে। এটা ফানিভাবে রিপ্রেজেন্ট করলো। আসি চলো মূল ঘটনায়। তোমরা অনেকদিন থেকে আসলে আমাদের ফেসবুক পেজে বিভিন্ন জায়গাতে দেখতেছি কমেন্ট করতেছিলা, আমাদের ফেসবুক পেজে মেসেজ করতেছিলা, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিচ্ছিলা যে ভাইয়া এবছর কি বোর্ড পরীক্ষা আসলেই কঠিন হবে। কিছু কিছু কোশ্চেন তোমরা আমাদেরকে করতেছিলা এরকম যে ভাইয়া শুনতেছি যে এবছরের বোর্ড পরীক্ষা অনেক বেশি কঠিন হবে বা প্রশ্ন কোয়ালিটি অনেক বেশি কঠিন থাকবে এবং আমাদের হলের গার্ড নাকি অনেক বেশি হার্ড হবে, আমাদের খাতাগুলো লাইন বাই লাইন মূল্যায়ন করা হবে, আমাদের এ প্লাস এবার অনেক কমে যাবে অন্যান্য বারের তুলনায় এবং আমরা নাকি ভার্সিটি ভর্তি পরীক্ষাতে অ্যাপ্লাই করতে পারবো না। তো এই বিষয় নিয়ে ওভারঅল তোমাদের সাথে আজকে শেয়ার করব। বরাবর নয় আমি আছি তোমাদের বাপ্পি ভাইয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তো আমরা তোমাদের যে কনফিউশন, তোমরা যেগুলো নিয়ে আসলে জানতে চাও সেই বিষয়গুলো নিয়ে আজকে তোমাদেরকে ডিসকাশন করব, তোমাদেরকে পরামর্শ দিব, গাইডলাইন দিব, যাতে করে তুমি যে ভুল ধারণা বা ভ্রান্ত ধারণাগুলো নিয়ে আছো সেগুলোর অবসান ঘটে যায়। তো শুরুতেই বলি, এখানে প্রশ্ন কঠিন হওয়া নিয়ে তোমাদের এই জিনিসটার অ্যান্সার দেওয়ার আগে তোমাদেরকে একটু শেয়ার করব। তোমরা জানো এবছর কিন্তু অলরেডি এসএসসি পরীক্ষা চলছে। তো এই যে এসএসসি পরীক্ষা আছে, এই এসএসসি পরীক্ষাটাকে যদি আমরা আমাদের বোর্ড পরীক্ষার প্যাটার্নের সাথে কম্পেয়ার করি, তোমরা যেহেতু সিনিয়র ব্যাচ এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচ, তো তোমাদের সাথে যদি কম্পেয়ার করি এই পরীক্ষাটা আসলে কেমন হয়েছে তার সাথে আমরা কম্পেয়ার করব। তো এই বছর তোমরা তোমাদের জুনিয়র যারা আছে বা আমরা অলরেডি দেখতে পাচ্ছি যে বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে কিংবা বিভিন্ন জায়গা থেকে আমরা জানতে পারছি এসএসসি পরীক্ষা এবার মোটামুটিভাবে কঠিন হচ্ছে, মোটামুটিভাবে হলের গার্ডগুলা স্ট্যান্ডার্ড লেভেলে দিচ্ছে, কিছু কিছু জায়গাতে তার ব্যতিক্রম থাকতে পারে। তো এই জিনিস থেকে কিন্তু আমরা লক্ষ্য করি যে তোমাদের এইচএসসি পরীক্ষাও কিন্তু এবছর মোটামুটি বলা যায় যে হ্যাঁ আমাদের বোর্ড পরীক্ষার প্রশ্ন কোয়ালিটিটা একটু কঠিন হইতে পারে। তবে এই ক্ষেত্রে আমি যদি তোমাদেরকে একটু বলে রাখি, তোমরা অনেকেই বোর্ড পরীক্ষার্থী আছো, তোমাদের একটু কনফিউশনগুলো ক্লিয়ার করে রাখি। আমরা যদি ধরি যে আমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন, প্রত্যেক বছর হান্ড্রেড পার্সেন্ট প্রশ্নকে আমরা যদি অ্যানালাইসিস করি, এখানে এই ক্ষেত্রে ইজি যে প্যাটার্নটা আছে, ইজি প্যাটার্ন থাকে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট। মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট প্রশ্ন তোমার প্রত্যেক বছর বোর্ড পরীক্ষাতে সহজ হয়। কেন সহজ হয়? যাতে স্টুডেন্টরা মোটামুটিভাবে পাশ করতে পারে। কারণ কোনো সরকারেরই চায় না যে তার আমলে কোনো স্টুডেন্ট বেশি পরিমাণ স্টুডেন্ট ফেল করুক, এরকম কোনো সরকারই চাইবে না, হোক সেটা বিগত বছরের সরকার, সামনে যে আসবে বা বর্তমানে যে রানিং সরকার আছে সে। তো এই ক্ষেত্রে এই যে ফর্টি থেকে পঞ্চাশ পার্সেন্ট, এই চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট কোশ্চেন কিন্তু প্রত্যেক বছরই ইজি হবে, মডারেট লেভেলে থাকবে। এই যে মডারেট লেভেলটা আছে, এই মডারেট লেভেলে থাকবে থার্টি পার্সেন্ট কোশ্চেন। তো এই যে মডারেট লেভেল কোশ্চেনটা আছে, এই থার্টি পার্সেন্ট কোশ্চেনটা আসে মোটামুটি তারা অ্যান্সার করতে পারে যারা বোর্ড এক্সামের জন্য অলরেডি মোটামুটি লেভেলে একটা প্রিপারেশন নিয়েছে, ফার্স্ট ইয়ার থেকে বা সেকেন্ড ইয়ারে মোটামুটি সিরিয়াস হয়েছে এবং সেকেন্ড ইয়ার থেকে ভালো লেভেলে পড়াশোনা করছে, তারাই কিন্তু এই যে আশি পার্সেন্ট নাম্বার আছে, এখানে কিন্তু আশি পার্সেন্ট নাম্বার, এই আশি পার্সেন্ট নাম্বার তারা মোটামুটি কারেক্টলি অ্যান্সার করতে পারে বা দিতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে আশি পার্সেন্ট নাম্বার বা আশি পার্সেন্ট অ্যান্সার করলেও তারা আমি আশি পাচ্ছি না, তাহলে আমাকে কী করতে হবে, হার্ড লেভেল। এই হার্ড লেভেল থেকে কিন্তু এই যে হার্ড লেভেলের টোয়েন্টি পার্সেন্ট কোশ্চেন আছে, এই হার্ড লেভেল থেকে কিন্তু আমাকে অ্যান্সার করা লাগতেছে।
তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ইন্টারমিডিয়েটে ভালো করে পড়াশোনা করো নাই তারা মোটামুটি পাশ করার মতো অবস্থা থাকবে, এটা যে সরকারের আমলে হোক। এবং যারা একটু মোটামুটি পড়াশোনা করছে তারা মোটামুটি এখানে থার্টি পার্সেন্ট নাম্বার পাবে, এবং যারা একটু ভালোভাবে পড়াশোনা করছে, একটু সিনসিয়ার ছিল, ফাঁকিবাজি করে নাই, তারা এই টোয়েন্টি পার্সেন্ট কোশ্চেন অ্যান্সার করতে পারবে। এবার যেই জায়গাতে আসুক, দু হাজার আঠারো সালে আমরা দেখতে পাই যে বোর্ড পরীক্ষার কোশ্চেনটা একটু তুলনামূলকভাবে হার্ড হয়েছিল, এ প্লাস সংখ্যা কমছে, তার মানে এই না যে একদমই এ প্লাস পায়নি। তো এ প্লাস যতই কোশ্চেন হার্ড করুক, তোমার ইন্টেনশন থাকবে তুমি যে জায়গাতে বেস্ট, তুমি সেটাকে প্রমাণ করা যে হ্যাঁ আমি বেস্ট। এখন তোমার যদি ইন্টেনশন থাকে যে হ্যাঁ আমি পরীক্ষা হলে কারো দেখাদেখি করে যাব, আমি পরীক্ষা হলে আমার পাশের জন বা আমার সামনের জন পিছের জন তার দেখাদেখি করে আমি পরীক্ষা দিব, তাহলে কিন্তু যদি এই জায়গাতে এই যে হলের গার্ডের বিষয়টা আসে, তখন কিন্তু তুমি বড় ধরনের একটা ধরা খাবা। তো আমার পরামর্শ থাকবে তোমার হলের গার্ড সহজ হোক, হলের গার্ড কঠিন হোক, সেদিকে না তাকিয়ে তুমি এই জায়গাতে কনসেন্ট্রেশন করা। তুমি যদি মোটামুটি লেভেলে স্টুডেন্ট, এই জায়গাতে কনসেন্ট্রেশন করা, যাতে তুমি এখান থেকে একটা ভালো মার্ক পেতে পারো। তো দেখা যায় যে এবছরও মানে এসএসসিতে মূলত যেটা হয়, এই এসএসসির মধ্যে দেখা যায় যে হলের গার্ডটা নর্মালি একটু সহজ থাকে, অনেকে পার্শ্ববর্তী যে ফ্রেন্ড সার্কেল আছে তার খাতা দেখতে লেখার সুযোগ পায় বিভিন্ন কেন্দ্রতে, এরকম হয় প্রত্যেক বছর হয়, তোমরা মাইন্ড করো না, এটা প্রত্যেক বছরই হয়, আমরা দেখে আসতেছি। কিন্তু এইচএসসিতে কিন্তু এই গার্ডটা কিন্তু তুলনামূলকভাবে হার্ড হয়, এমনিতেই হার্ড হয়, এসএসসির মতো তুমি পাবা না। তবে এবছর হলের গার্ডটা মোটামুটিভাবে বেশি মোটামুটিভাবে হওয়ার কথা, মানে এমন না যে একদম তোমাদেরকে ছেড়ে দিবে, তোমরা বই দেখে দেখে লিখবে, এরকম কোনোবারই হয় না নর্মালি। তারপরে এবার হবে না ইনশাল্লাহ, এবার সারা কিন্তু এই জায়গাতে সিনসিয়ার থাকবে। এখন কথা হচ্ছে খাতা লাইন বাই লাইন আসলে মূল্যায়ন করা পসিবল কিনা। খাতা লাইন বাই লাইন মূল্যায়ন করা পসিবল না, তবে কিভাবে তোমরা লিখলে নাম্বার পাবা সেটা যদি একটু দেখাই। তোমরা যদি নর্মালি চিন্তা করো যে হ্যাঁ এটা আমার একটা খাতার পেজ, আচ্ছা খাতার পেজটা একটু সুন্দর করে রাখি, ধরো যে এটা একটা আমার খাতার পেজ, খাতা যতই মূল্যায়ন করুক, যত হার্ডভাবে মূল্যায়ন করুক, তুমি কিভাবে লিখলে তুমি সুন্দর করে ফুল মার্কটা পাবা সেটা একটু দেখা দিচ্ছি। তো এই যে ক মার্ক আছে, ক মার্কের মধ্যে অনেকে যেটা ভুল করে, যেটা জানতে চায়, নর্মালি দুই তিন শব্দের মধ্যে অ্যান্সার লিখে দেয়, বা দুই তিন শব্দের মধ্যে সে লিখে দেয়, একদম পারফেক্টলি অ্যান্সার করাটা, এটা হচ্ছে তার সৃজনশীল নাম্বার কম পাওয়ার একটা কারণ। তো তোমরা যেটা করবা, ক নম্বরের যে অ্যান্সারটা তোমরা লিখবা, অবশ্যই যে ডেফিনিশনটা তোমরা লিখবা, সংজ্ঞাটা লিখবা, যাতে স্পষ্ট হয় এবং একটু ডিটেলস থাকে, কারণ এই ক খ এর উপর ডিপেন্ড করে তোমার সৃজনশীলের তিন মার্ক অর্থাৎ গ এবং ঘ এর নাম্বারটা ডিপেন্ড করবে। তো তোমরা কটা যেহেতু এক মার্ক একটু সুন্দর করে লিখবে, একটু এফোর্ট দিয়ে লিখবা, এবং খ এর মধ্যে তোমার প্রথম লাইনে অর্থাৎ প্রথম যে প্যারাটা থাকবে সেই প্যারাটাতে তোমার যে জিনিস সম্পর্কে জানতে চাইছে সেই জিনিস সম্পর্কে সঠিক অ্যান্সারটা দিবা, বা বলা যায় যেখানে একটা ডেফিনিশন থাকবে অ্যান্ড ডেফিনিশনের আন্ডারে তোমার হচ্ছে ব্যাখ্যা থাকবে। তো তুমি ডেফিনিশনগুলো যদি ভালোভাবে দাও তাহলে কিন্তু ব্যাখ্যার জন্য তোমার নাম্বার মানে খুব একটা ভ্যারি করবে না। তুমি যদি মোটা মোটামুটি লেভেলে ব্যাখ্যা দাও তাহলে তোমাকে দুইয়ে দুই দিবে, এখানে এক এক পাবা, এখানে দুইয়ে দুই পাবা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম মার্ক। এরপরে তোমার যে আরেকটা পেজের মধ্যে, আরেকটা পেজ বলতে তোমার এখানে দুইটা পেজ আমি নিলাম, দুইটা পেজের মধ্যে এখানে গ নাম্বার লেখা শুরু করবা এবং গ নাম্বারের এখানে প্রথমে লিখবা যে আসলে তোমার কাছ থেকে কি অ্যান্সার চাইছে সেটা লিখবা, অ্যান্ড সেটা অ্যান্সার লেখার পরে মানে মেন কি অ্যান্সার সেটা দিবা। এরপরে সেই এই যে সেই জিনিসটা নিয়ে তুমি একটু ডিটেলস আলোচনা করবা, সেটা সংজ্ঞা নিয়ে আলোচনা করবা। তারপর হচ্ছে উদ্দীপকের সাথে রিলেট করবা। উদ্দীপকের সাথে রিলেট করে তুমি মোটামুটি এখানে দেড় পেজ লিখবা, এবং দেড় পেজ লিখলে এখানে কিন্তু তুমি তিনে তিন পাবা। ওকে, এবং ঘ নম্বর অর্থাৎ চার মার্কের জন্য তুমি কি করতে পারো, চার মার্কের জন্য তুমি এখান থেকে শুরু করতে পারো, তোমার ইচ্ছা এখান থেকে শুরু করা যায়, অথবা তুমি আরেকটা নতুন পেজ থেকে শুরু করতে পারো। এখান থেকে যদি শুরু করো তাহলে চার নম্বরের প্রথম লাইন, প্রথম প্যারাতে কি করবা, যে একদম কি অ্যান্সার যেটা আছে সেটা দিবা। এরপরে সেকেন্ড প্যারার জন্য দরকার হলে তুমি আরেকটা পেজে চলে যাবা, হ্যাঁ আরেকটা পেজ ওপেন করে সেখানে সেকেন্ড প্যারাতে সেই সম্পর্কে বিস্তারিত একটা আলোচনা থাকবে। এরপরে থার্ড প্যারাতে তুমি উদ্দীপকের সাথে রিলেট করবা। উদ্দীপকের সাথে রিলেট করার পরে তুমি এখানে হচ্ছে চতুর্থ প্যারাতে তুমি হচ্ছে তোমার একটা অভিমত দিবা। তো নর্মালি তুমি একটু চিন্তা করবা, চেষ্টা করবা যেটা ঘ নম্বর প্রশ্নের অ্যান্সারটা একটা নতুন পেজ থেকে ক্রিয়েট করা, নতুন পেজ থেকে লেখা শুরু করা, তাহলে হচ্ছে কি একদম পারফেক্টলি দুই পেজের অ্যান্সার হবে। তাহলে এখানে যে গ নম্বরের যে এখানে জায়গাটুকু থাকবে একটু চেষ্টা করবো হালকা একটু বাড়ায় লিখতে, যাতে এখানে আর আরেকটা প্রশ্নের অ্যান্সার না করলেও স্যার মাইন্ড না করে এখান থেকে নতুন একটা অ্যান্সার লেখা, তাহলে এখানে তোমার চারে চার কনফার্ম, স্যার কিন্তু এখানে নাম্বার কাটবে না। এবং এখানে তুমি যদি এই যে আমরা প্রথম প্যারাটা যদি ঠিক থাকে এবং সেকেন্ড প্যারাটা যদি প্রথম দিকে একটু ভালো থাকে এবং শেষের দিকে যদি ভালো লেখো, মাঝখানে তোমার একটু ডিপেন্ড করবে না, মাঝখানেরটা স্যাররা নর্মালি চেক করে না, কারণ একজন টিচারের আন্ডারে এত পরিমাণে খাতা যায় এবং এত পরিমাণে কম সময় থাকে, টিচাররা চাইলেও মাঝখানে লাইনগুলো পড়তে পারবে না। তো সেই জায়গাটাতে তুমি অ্যাভারেজ কিছু লাইন লিখে দিবা, এটার জন্য নাম্বারের কোনো খুব একটা ভ্যারি করবে না। তবে এই প্যাটার্নটা ফলো করলে তোমার লাইন বাই লাইন মূল্যায়নের ইস্যুটা আসে না, কারণ লাইন বাই লাইন দেখার মতো স্যারের কাছে পর্যাপ্ত পরিমাণে টাইম নেই। তো এই প্যাটার্নটা ফলো করলে কিন্তু তুমি সৃজনশীলে দশে দশ তোমার এখান থেকে কনফার্ম হয়ে যাচ্ছে, বুঝতে পারছি? এর পাশাপাশি এ প্লাস এবার অনেক কমে যাবে, এটা একটা ফ্যাক্টর। এ প্লাস কমে যাওয়া এটা একটা ফ্যাক্টর, কারণ যারা এ প্লাস পাবে এমন তো না যে কেউ এ প্লাস পাচ্ছে না, কিছু স্টুডেন্ট সংখ্যা এ প্লাস পাবে। প্রত্যেক বছর দেখা যায় যে এক লাখের উপর স্টুডেন্ট এ প্লাস পায়, এবার ধরলাম যে পঞ্চাশ হাজার পাইলো, ষাট হাজার পাইলো। তো এই যে এ প্লাস পাইলে সুবিধাও আছে অসুবিধাও আছে। সুবিধা কি, যারা এ প্লাস পাবে আমরা জানি যে বুয়েট থেকে শুরু করে মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটি, বিভিন্ন ইউনিভার্সিটিতে জিপির একটা রিকোয়ারমেন্ট থাকে এবং জিপির উপর হচ্ছে কিন্তু আমাদের একটা মার্ক থাকে। তো এই এ প্লাস পাওয়ার কারণে যারা এ প্লাস পাবে তারা হচ্ছে এই জিপিএ জনিত নাম্বার বেশি পাবে, আবার যারা হচ্ছে এ প্লাস পাবে না তাদের জিপিএ থেকে নাম্বার কাটা যাবে। তার মানে এই না যে এ প্লাস পেলে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাচ্ছ, তুমি বুয়েটে চান্স পেয়ে যাচ্ছ, সব জায়গাতে চান্স পাচ্ছ, এমন না। কারণ তুমি যদি এ প্লাস পাও, তুমি দেখো ঢাকা ইউনিভার্সিটিতে প্রত্যেক বছর এ প্লাস প্রাপ্ত শিক্ষার্থী থেকে শুরু করে যারা পরীক্ষা দেয় মাত্র টেন পার্সেন্ট স্টুডেন্ট পাস করে। চান্স পাওয়ার বিষয়টা আমি আলোচনা করবো না, টেন পার্সেন্ট স্টুডেন্ট শুধু পাস করে, বাকি নব্বই পার্সেন্ট স্টুডেন্ট ফেল করে সবগুলো ইউনিটে। তো এই যে পাস, এত এত এ প্লাস তো সরকার চায় না, সরকার চায় কোয়ালিটি ফুল, এবছর যেটা চাচ্ছে আর কি। তো সরকার চায় কোয়ালিটি, যারা এ প্লাস পাচ্ছে এরা তাদের নিজ যোগ্যতায় পায় এবং এরা যাতে কোয়ালিটিভাবে পায়। কারণ তুমি এ প্লাস পাইলা, তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন দিয়েছে, তুমি করো ফেল, তাহলে আলটিমেটলি এই প্লাসে কোনো মূল্যায়ন আসলে থাকতেছে না। তো এই এ প্লাস কমে যাওয়া এখানে থাকবে। আবার এ প্লাস কমে গেলে কিন্তু এখানে যে এমন না যে তুমি এ প্লাস যদি প্রত্যেক বছর কমে যায়, যে বছরগুলোতে এ প্লাসের ধস নামে, রেজাল্ট খারাপ হয়, তখন কিন্তু বিশ্ববিদ্যালয়ে একটা কি হয় যে একটা ইয়ে কমে যায়, জিপিএ রিকোয়ারমেন্ট কমে যায়। দেখা যায় ঢাকা ইউনিভার্সিটিতে নর্মালি থাকে সায়েন্সের জন্য আট, কমার্সের জন্য থাকে সাড়ে সাত, মানবিকের জন্য থাকে সাত। দেখা যায় যে এটা কোনো কোনো বছর এ প্লাস কম বা রেজাল্ট খারাপ হয়েছে তখন কমায় দেয়, আবার যখন রেজাল্ট ভালো হয় তখন এই রিকোয়ারমেন্টটা বেড়ে যায় এবং এটা ইউনিভার্সিটি কেন্দ্রিক হয়ে যায়, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এই সিস্টেমটা মেনলি ফলো করা হয়। তো এটা নিয়ে আসলে তোমার এত বেশি প্যানিক খাওয়ার কিছু নেই, তুমি এটাতে এত বেশি প্যানিক খেও না। এবং এখানে যেহেতু বলা আছে যে ভার্সিটি এক্সামে অ্যাপ্লাই করা যাবে না, ভার্সিটি মানে অ্যাপ্লাই করা নিয়ে অলরেডি আমি অ্যান্সার দিয়ে দিয়েছি, অ্যাপ্লাই করা নিয়ে এত বেশি প্যারা খাওয়ার কিছু নেই। তুমি চিন্তা করবা আমি আমার বেস্টটুকু দিব পরীক্ষার হলে, তাহলে অবশ্যই আমি ভালো করবো। এখন কথা হচ্ছে আমি আসলে যে সময়টুকু আছে এই সময়টুকুতে আমি আসলে ভালোটা করবো কিভাবে? আমার তো আসলে ভালো করতে হবে, ভালো না করলে তো আমি ভালো করতে বোর্ড পরীক্ষাতে এ প্লাস পাবো না, বা আমার যে ডিজায়ার্ড সেই জায়গাতে আমি যেতে পারবো না। এই বোর্ড পরীক্ষাতে তুমি যদি এ প্লাস পেতে চাও তোমাকে অবশ্যই টেস্ট পেপার সলভ করতে হবে। শুধু টেস্ট পেপার যদি তুমি ফুল কমপ্লিট করতে পারো বুঝে শুনে, তোমার A plus hundred percent confirm, এটা আমি লিখে দিতে পারবো। যদি একটা স্টুডেন্ট বোর্ড পরীক্ষার প্রশ্ন এবং টেস্ট পেপার ভালোভাবে সলভ করে তাহলে তার বোর্ড পরীক্ষাতে এ প্লাস কখনো মিস হবে না, যত হার্ড প্রশ্ন হয়, ঠিক আছে? এবং তোমরা তো বুঝতেই পারছো যে অলরেডি যে ইজি কোশ্চেন এটা এটা কিন্তু প্রত্যেক বছর সেম, এটা কোন মধ্যে কোনো মিস ম্যাচ নাই। হয়তো দেখা গেল যে এখান থেকে টেন পার্সেন্ট একটু এই যে মডারেট লেভেলের টেন পার্সেন্ট এখানে চলে আসতে পারে, এটাই হইতে পারে, বা ফাইভ পার্সেন্ট চলে আসতে পারে। এমন না যে একদমই টোটালি সব কোশ্চেন কঠিন করে দিবে, এরকম সিচুয়েশন কখনোই ঘটবে না, এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নেই। তো এই যে টেস্ট পেপারটা আছে, টেস্ট পেপার যদি তুমি ভালো করে সলভ করতে পারো তাহলে কিন্তু তোমার বোর্ড এক্সামে একটা ভালো রেজাল্ট আসবে। এখন কথা হচ্ছে আমরা টেস্ট পেপার যখন সলভ করতে যাই, টেস্ট পেপারে অনেক ভুল, টেস্ট পেপারের ব্যাখ্যাতে ভুল, অ্যান্সারে ভুল, আমরা বুঝি না। তারপর হচ্ছে আমরা দেখা যায় যে আমরা প্র্যাকটিস করতে গেলে আমাদের একটা মোটিভেশন কাজ করে না। তো সেই জন্যই কিন্তু একটা সলিউশন আছে DU Dreamers প্ল্যাটফর্মের পক্ষ থেকে। আমরা তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বড় ভাইরা, আমরা কিন্তু তোমাদের জন্য বিজ্ঞান, ব্যবসা শিক্ষা, মানবিকের সকল বিষয়, অর্থাৎ তোমার বাংলা, ইংরেজি, আইসিটি তো মেইন সাবজেক্ট, এটা বাংলা, ইংরেজি, আইসিটি হচ্ছে বিজ্ঞান, ব্যবসা শিক্ষা, মানবিকের সবার আছে। এরপর কি গ্রুপ সাবজেক্ট আছে, সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, কমার্সের হিসাব বিজ্ঞান, ফিনান্স, মার্কেটিং, ম্যানেজমেন্ট এগুলো আছে, মানবিকের হচ্ছে অর্থনীতি, পৌরনীতি, ভূগোল, ইতিহাস এগুলো আছে। তো এই সকল বিষয়ের জন্য কিন্তু আমরা টেস্ট পেপারের এমসিকিউ এবং সিকিউ ক্লাসের আয়োজন করছি। পাশাপাশি আমরা বোর্ড এক্সাম সাজেশন ক্লাস নিব তোমাদের এই কোর্সের মধ্যে। তো অলরেডি এই কোর্সটা রানিং, তবে এই কোর্সের সকল ক্লাস আমাদের ওয়েবসাইটে রেকর্ডেড আছে। তোমাদের এই কোর্সে যদি তোমরা ভর্তি হতে চাও, পানির দাম একশো নিরানব্বই টাকায় তোমরা এই কোর্সটা করতে পারো। এবং এই কোর্সটা করলে কিন্তু তুমি তোমার টেস্ট পেপারের যে ভুলগুলো আছে সেগুলো ধরতে পারবা, সেগুলো শিখতে পারবা এবং অন্তত টেস্ট পেপারটা তোমার ভালোভাবে সলভ হয়ে যাবে। এর পাশাপাশি তোমাকে রেগুলার এক্সাম দিতে হবে। তোমার যে টেস্ট পেপার আছে, তুমি যদি টেস্ট পেপার কিনে থাকো, টেস্ট পেপারের মধ্যে এক্সক্লুসিভ মডেল টেস্ট আছে, যে কলেজগুলোর প্রশ্ন আসে সেগুলো নিচে দেখবে যে ওএমআরের জন্য তোমার বৃত্ত ভরাট করার জন্য জায়গা আছে। তুই প্রত্যেকদিন ট্রাই করবা পরীক্ষা দিতে। এবং পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে তোমার যেটা মাথায় রাখতে হবে, তুমি যখন সৃজনশীল দাগাবা বা এমসিকিউ দাগাবা অবশ্যই ঘড়ি ধরে দাঁড়াবে দাগাবা, যাতে অন টাইমের মধ্যে তুমি শেষ করতে পারো। এবং বোর্ড পরীক্ষাতে তুমি তুমি চিন্তা করবা যে হ্যাঁ আমি এখন বোর্ড পরীক্ষার কেন্দ্রে আছি, আমি আজকে বাংলা পরীক্ষা দিব এবং বাংলা পরীক্ষা বোর্ড পরীক্ষাতে আমি যেভাবে দিতাম সেমভাবে দিব। আমাদের কিন্তু অফলাইনে অনেক স্টুডেন্ট হলিক্রস, নটরডেম, বিজ্ঞান কলেজ থেকে শুরু করে ঢাকার সিটি কলেজ, কমার্স কলেজ, সকল কলেজের স্টুডেন্ট মোটামুটি আমাদের সাথে অফলাইন ব্যাচে জড়িত। তো ওরা আমাদের অফলাইনে কিন্তু একদম টাইম ধরে ধরে পরীক্ষা দেয়, কোন কোন জায়গাতে ভুল করতেছে সেটাও তারা জানতে পারে, সেগুলো তারা এখান থেকে সলিউশন করে নেয়। এই যে এই কারণে দেখা যায় যে এসব কলেজের স্টুডেন্টরা বোর্ড পরীক্ষাতে খুব একটা ভালো রেজাল্ট করে। তো তোমরা এখন যেহেতু তোমরা অনলাইনের সময়, অনলাইনের কল্যাণে তোমরা চাইলে ঘরে বসে পরীক্ষা দিতে পারো। তো ঘরে বসে পরীক্ষা দিতে চাইলে তোমরা কিন্তু আমাদের এই যে এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের জন্য আমাদের যে এমসিকিউ ফাইনাল টেস্ট আছে সেইটাতে যুক্ত হতে পারো। সায়েন্স, কমার্স, আর্টসের যতগুলো subject first paper, second paper তোমার এমসিকিউতে পরীক্ষা হবে, সবগুলো সাবজেক্টের জন্য আমরা এমসিকিউতে আলোচনা করছি। এবং তুমি দেখো তোমার যে এমসিকিউ তিরিশ মার্ক, এই তিরিশ মার্ক যদি তুমি কমন ফালাও, তিরিশ মার্ক যদি তুমি কনফার্ম করতে পারো, তাহলে কি তোমার আশিতে লাগে কত, আর আশি থেকে তিরিশ যদি বাদ দেয় তাহলে লাগে আমার হচ্ছে পঞ্চাশ। এই পঞ্চাশটা কি তুমি ষাটটা সৃজনশীল অ্যান্সার করে পঞ্চাশ পাবা না? অবশ্যই পাওয়া উচিত। তাহলে তোমাকে টার্গেট করতে হবে, যদি এ প্লাস পেতে চাও তোমাকে এই তিরিশে টার্গেট করতে হবে। এ প্লাস পেতে গেলে এই তিরিশ তোমাকে কনফার্ম করতে হবে। এই তিরিশ যদি কনফার্ম করো তাহলে তোমার সৃজনশীলে যদি হাতের লেখা খারাপও হয় তাহলেও কিন্তু তোমার এখান থেকে হাতের লেখার নাম্বার কাটার জন্য বা তোমার যদি কোনো কারণে অ্যান্সার ভুল হয়ে যায় তাহলে তুমি এই জায়গাটাতে কিন্তু সেফ জোনে আসো। ওকে, তো এখানে এই মাত্র দুইশো পঞ্চাশ টাকায় অনলাইনের কারণে এত কম টাকায় পাচ্ছ, অফলাইনে এই একটা এক্সাম ব্যাচের ফি হয়ে যায় পাঁচ হাজার টাকা শুধু এইটুকুর জন্য। এই এক্সাম ব্যাচে যদি তুমি ভর্তি হতে চাও আমাদের এখানে হটলাইন নাম্বার আছে, আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে লিঙ্ক পাবা, হোয়াটসঅ্যাপ আইডির বা ফেসবুক পেজে, সেখানে তোমরা মেসেজ দিবা, সেখানে যোগাযোগ করবা বা এই নাম্বারে যোগাযোগ করবা, এখান থেকে তোমরা আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারো। এছাড়াও তোমাদের যাদের স্বপ্ন, যেহেতু ঢাকা ইউনিভার্সিটি আলটিমেট টার্গেট তোমাদের, ঢাকা ইউনিভার্সিটিতে তোমরা চান্স পেতে চাও, তো ঢাকা ইউনিভার্সিটি পড়তে গেলে কিন্তু আমাদের এই অনলাইনেরটা কিন্তু খুবই বুম। বর্তমান যুগে অনলাইনে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়তে টপ টেনে থাকা পসিবল হয়ে যাচ্ছে। আমাদের বিগত বছরের যে স্টুডেন্টরা ছিল ঢাকা ইউনিভার্সিটিতে টপ এইটের মধ্যে আছে, টপ টেনে আছে। এবং আমরা এখানে এবছর মানে DU Dreamers প্ল্যাটফর্মটা আসলে একটা অনন্য প্ল্যাটফর্ম, এই কারণে আমাদের কোর্সের সাথে কিন্তু আমরা বই গিফট রাখি, একদম হার্ড কপি বই হাতে পাবা, একটা টি শার্ট পাবা। তো আমি যদি একটু দেখাই, আমাদের সায়েন্স কমার্স আর সবার জন্য আছে, মূলত আমরা খ এবং গটা এখানে ফোকাস করতেছি। এবং খতে হচ্ছে বাংলার জন্য পঞ্চাশটা ক্লাস বিশটা এক্সাম, ইংরেজির জন্য পঞ্চাশটা ক্লাস বিশটা এক্সাম, সাধারণ জ্ঞানের জন্য পঞ্চাশটা ক্লাস বিশটা এক্সাম। টোটাল ক্লাস সংখ্যা হচ্ছে কত? একশো পঞ্চাশটা। টোটাল ক্লাস টেস্ট হচ্ছে ষাটটা এবং আমরা ঢাবি প্যাটার্ন বিশটা ফাইনাল মডেল টেস্ট নিব তোমাদের জন্য। কোর্স ফি মাত্র দুই হাজার নয়শো নিরানব্বই টাকায়, সাথে তো তোমরা বই হিসেবে বই গিফট পাচ্ছ, মানে প্রথম দুইশো জন স্টুডেন্টের জন্য বই আছে।
এরপরে কমার্সের যদি তাকাই ঢাবি গয়নিট, সেখানে হচ্ছে বাংলা পঞ্চাশটা করে সেমভাবে, ইংলিশের পঞ্চাশটা, হিসাব বিজ্ঞানের পঞ্চাশটা, ম্যানেজমেন্টের পঁচিশটা ক্লাস, ফিনান্স এবং মার্কেটিংয়ের জন্য পনেরোটা করে ক্লাস, টোটাল সর্বমোট ক্লাস সংখ্যা হচ্ছে দুইশো। এবং এক্সাম হচ্ছে কয়টা? বিরানব্বইটা। ফাইনাল মডেলটা ঢাবি স্ট্যান্ডার্ড হচ্ছে বিশটা। কোর্স ফি দুই হাজার নশো নিরানব্বই। কোর্সে ভর্তি হইলে তোমরা পাচ্ছ লেকচার বুক। সায়েন্সের জন্য সেম, আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্টেরই ক্লাস হবে, এক্সাম হবে, ফাইনাল মডেল টেস্ট হবে, বই গিফট পাচ্ছ। এখন এই যে অফারটা আছে এটা পাচ্ছে মাত্র দুই দুইশো স্টুডেন্ট এবং কোর্স ফি হচ্ছে দুই হাজার নশো নিরানব্বই টাকা এগারো মাস। এগারো মাসের হিসাবটা কীভাবে? তোমাদের সিনিয়র ব্যাচ, চব্বিশ ব্যাচ যারা আমাদের সাথে যুক্ত আছে, ওরা কিন্তু আমাদের অলরেডি এখনও ক্লাস করতেছে, কারণ তারা ঢাবির জন্য ক্লাস করতেছে, করছে জাহাঙ্গীরনগরের জন্য ক্লাস করছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য করছে, বিইউপির জন্য করছে, রাজশাহীর জন্য করছে, চট্টগ্রামের জন্য করছে এবং গুচ্ছের জন্য ক্লাস করছে। অর্থাৎ আমরা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্য একটা কোর্সেই আমরা আলাদা আলাদা ক্লাস নিই, আর সিঙ্গেল কোনো পেমেন্ট করতে হয় না। দেখো তুমি দুই হাজার নয়শো নিরানব্বই টাকা পেমেন্ট করে তুমি এরকম বই পাচ্ছ প্রত্যেকটা বিষয়ের, তুমি টি শার্ট পাচ্ছ, এখানে বই এবং টি শার্ট অ্যাড করলেই তোমার চলে আসে কোর্স ফি পঁচিশশো টাকা চলে আসে এই এই জায়গাতে ম্যাটেরিয়ালস কস্ট। এরপরে তোমার কোর্সের দাম পড়ে মাত্র চারশো নিরানব্বই টাকায়। বিষয়টা কিন্তু খুবই ক্লিয়ার। এখন ক্লাস নিবে কারা? ক্লাস নিবে এখানে যারা আছে, এখানে যারা তুমি দেখতে পাচ্ছ একাংশ টিচার প্যানেল আছে, সবাই কিন্তু আমরা অনেক দিনের এক্সপিরিয়েন্সড এবং ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট। আমাদের এখানে বাংলা ক্লাস নিবে তোমাদের মুহিত ভাইয়া, ইংলিশ ক্লাস নিবে তোমাদের আনিস স্যার, আমার নিজেরও শিক্ষক, এবং হচ্ছে সাধারণ জ্ঞানের ক্লাস নিবে জনিল ভাইয়া, তারপর হচ্ছে আমাদের ম্যাথের ক্লাস নিবে ম্যাথের জনপ্রিয় শিক্ষক রাফি স্যার। এরকমভাবে হচ্ছে আমাদের সবগুলো সাবজেক্টের ক্লাসের ব্যবস্থা আমরা করবো। এবং আমাদের এই বইগুলো থেকে কিন্তু তুমি ঢাকা ইউনিভার্সিটিতে হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন কমন পাবা যদি তুমি ভালোভাবে শেষ করতে পারো। এবং আমাদের ক্লাস করলে আমাদের স্পেশাল একটা ব্যাচ হয় অফলাইনে, সায়েন্সের জন্য একটা, কমার্সের জন্য একটা, আর্টসের জন্য একটা, মাত্র পঁচিশটা সিট আমরা নিই এবং ওদেরকে আমরা খুব ভালোভাবে পড়াই, ভালোভাবে সার্ভিস দিই, এই কারণে তারা ঢাকা ইউনিভার্সিটিতে ভালো একটা রেজাল্ট করে চান্স পায়। তো তোমরা যদি চাও এই অফারগুলোতে আমাদের সাথে কানেক্টেড থাকতে, তাহলে এখনই আমাদের পেজে মেসেজ দাও। আমাদের এই নাম্বারটায় zero one eight five two four seven one zero nine two, এই রবি নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারটায় যোগাযোগ করো। এবং তোমার একাডেমিকের কিন্তু আমরা এখানে ক্লাস দিব, বাংলা, ইংরেজি, আইসিটি এবং অন্যান্য সাবজেক্ট সাজেশন ক্লাস, সেগুলো তো পাবা। এবং বোর্ড এক্সামের পর তোমার বোর্ড এক্সামের পর একদম ঢাবি স্ট্যান্ডার্ড ঢাকা ইউনিভার্সিটি প্রিপারেশন হবে। এবং আমরা কিন্তু তোমাদের ক্লাসগুলো ওয়েবসাইটে রেকর্ডেড রাখবো, তোমরা যতবার ইচ্ছে ততবার ক্লাসগুলো দেখে নিতে পারবে। এগুলো তোমার জন্য অনেক বড় একটা মানে আশীর্বাদ বলা যায়। তো তোমরা যারা ক্লাসটা ভিডিওটা দেখেছো, তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করে রাখতে পারো। শেষের দিকে একটু কথাবার্তা বেশি বলে ফেলেছি, তোমরা ফ্রেন্ড সার্কেল থেকে শেয়ার করে তোমরা এই ভিডিওটা ছড়াই দাও, যাতে সেও মোটিভেটেড থাকে, সেও যাতে ভয় না পেয়ে তার বোর্ড পরীক্ষার যে প্রিপারেশনটা আছে সেটা যাতে কোনোভাবেই হেলায় ফেলায় না করে ফেলে এবং ঘাবড়ে না গিয়ে যাতে সে ভালোভাবে প্রিপারেশন নেয় এবং ডিজায়ার্ড এ প্লাসটা সে যাতে অর্জন করে নিতে পারে। তো এই পর্যন্ত ছিল, ভালো থাকো তোমরা। আবারও নতুন করে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।